দর্শক, যুক্ত হয়েছে সরাসরি কক্সবাজার জার্নাল থেকে। আপনারা ড্রাইভারদের উপর হামলাকারী ও কোটবাজার উখিয়া সিএনজি সমিতির সভাপতি আরফাত হোসেন চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন বক্তব্য দেওয়া চিহ্নিত সন্ত্রাসী ফয়সালকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করছে কোটবাজার সিএনজি সমিতির সকল সদস্যবৃন্দ মিলে। আপনারা দেখছেন, কিছুদিন আগে কোটবাজার সিএনজি সমিতির কয়েকজন ড্রাইভার এবং কয়েকটি গাড়ি মরিচ্যার মধ্যে আটক করে রাখা হয়েছিল। সেই বিষয়কে কেন্দ্র করে, সেই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বিক্ষোভ সমাবেশ হয় এবং প্রতিপক্ষের বক্তব্যের উপর ভিত্তি করে আজকে আবার পাল্টা বিক্ষোভ সমাবেশ করা হচ্ছে। আপনারা দেখছেন সরাসরি কোটবাজার স্টেশন থেকে আপনারা যুক্ত হয়েছে। দর্শক, সরাসরি দেখছেন আপনারা কোটবাজারে যেই স্টেশন, সেই স্টেশনের মহাসড়কের উপরে একটি বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ আপনারা লক্ষ্য করছেন সরাসরি। তাদের অভিযোগ, তারা দর্শক, কোটবাজার সিএনজি সমিতির বিভিন্ন ড্রাইভারদের উপর হামলা করা মর্মে কোটবাজার উখিয়া সিএনজি সভাপতি আরফাত এবং আরফাত চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন বক্তব্য দেওয়া হয়েছে। এই মর্মে ফয়সালকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে আজকে এখানে একটি বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আমরা লক্ষ্য করছি। সরাসরি কোটবাজার স্টেশনে সিএনজি সমিতির বিভিন্ন সদস্যবৃন্দের অংশগ্রহণের মাধ্যমে এই বিক্ষোভ সমাবেশটি হচ্ছে, আমরা লক্ষ্য করছি সরাসরি। এর আগে আমরা দেখেছি কোটবাজারেও আরেকটি বিক্ষোভ সমাবেশ হয়েছে, সেখানে ফয়সালকে চাঁদাবাজি করেছে মর্মে তারা অভিযোগ করেছিল। সেই অভিযোগের প্রেক্ষিতে ফয়সাল মরিচ্ছায় একটি প্রতিবাদমূলক বক্তব্য দিয়েছিল, একটি সংবাদ সম্মেলন করেছিল। সেই সংবাদ সম্মেলনে সে আরফাত চৌধুরীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলেছিল। সেই অভিযোগের পাল্টা অভিযোগ তুলে তারা আবারও কোটবাজারের সিএনজি সমিতির নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ মিলে আবারও কোটবাজার স্টেশনে বিক্ষোভ সমাবেশ করছেন। দর্শক, তাদের এই বিক্ষোভ সমাবেশটি কোটবাজার স্টেশনে জব্বারিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বরাবর এসে তারা আবারও সেখান থেকে ঘুরে যাচ্ছে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না, ফসলের দুই গেল, শ্রমিকের উপর হামলা কেন? শ্রমিকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। ফসলের দুই গেল, ফসলের দুই গেল, ফসলের দুই গেল, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, চাঁদাবাজির রাস্তা না। আমার ভাইয়ের হামলা কেন? প্রশাসন জবাব চাই। ফসলের দুই গেল, ফসলের দুই গেল, জুতা মারো তালে তালে, শ্রমিকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ফসলের রাস্তা না, দখলবাজির রাস্তা না, চাঁদাবাজির রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। শ্রমিকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। চাঁদাবাজির রাস্তা না, ফসলের দুই গেল, ফসলের দুই গেল, চাঁদাবাজির দুই গেল, সন্ত্রাসীর দুই গেল, উখিয়া থানায় হবে না। আমার ভাই হামলা কেন? আমার ভাইয়ের হামলা কেন? প্রশাসন জবাব চাই। ফসলের দুই গেল, রাস্তা না, দখলবাজির রাস্তা না, ফসলের দুই গেল, জুতা মারো তালে তালে, ফসলের দুই গেল, আমার ভাইয়ের হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের হামলা কেন? আমার ভাইয়ের হামলা কেন? প্রশাসনের জবাব চাই।
দুই গেল। শ্রমিকের উপর হামলা কেন? চাঁদাবাজি রাস্তা না। এই মনীষাই হবে না। এই মনীষাই হবে না। দখলবাজি রাস্তা না। মুসল্লার দুই গেল। চাঁদাবাজের দুই গেল। সন্ত্রাসীর দুই গেল। হবে না। চাঁদাবাজি রাস্তা না। দখলবাজি রাস্তা না। হবে না। রাস্তা না। মুসল্লার দুই গেল। মুসল্লার দুই গেল। জুতা মারো তালে তালে। চাঁদাবাজের দুই গেল। দখলবাজের দুই গেল। সন্ত্রাসের দুই গেল। সন্ত্রাসের দুই গেল। দখলবাজি রাস্তা না।
জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও।
রাস্তা না।
জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও।
সন্ত্রাসের রাস্তা না।
জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও।
রাস্তা না।
জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও।
বাংলায় হবে না।
জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও।
দুই গেল।
জুতা মারো তালে তালে।
দুই গেল।
জুতা মারো তালে তালে।
আমার ভাইয়ের হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের হামলা কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের জবাব চাই।
আমার ভাই নির্যাতন কেন?
জবাব চাই।
প্রশাসনের দুই গেল।
জুতা মারো তালে তালে।
চাঁদাবাজের দুই গেল।
জুতা মারো তালে তালে।
সন্ত্রাসের দুই গেল।
জুতা মারো তালে তালে।
আমার ভাই হামলা কেন? আমার ভাইয়ের হামলা কেন?
জবাব চাই।
প্রফেসর দুই গেল। প্রফেসর দুই গেল। প্রফেসর দুই গেল। সন্ত্রাসের দুই গেল। চাঁদাবাজের দুই গেল।
জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও।
রাস্তা না। সন্ত্রাসী রাস্তা না। চাঁদাবাজি রাস্তা না। ফয়সালের গেলে গেলে। জুতা মারো তালে তালে। সন্ত্রাসীদের আস্তানা থানায় হবে না। ফয়সালের গেলে গেলে। ফয়সালের দুই গেলে। জুতা মারো তালে তালে।
কয়েকদিন আগে কিন্তু হামলা হয়েছিল। আজকে হামলার প্রতিবাদে যে বিক্ষোভ মিছিল এবং সিএনজি সমিতির সভাপতি আরফাত চৌধুরীর বিরুদ্ধে সংবাদ
দর্শক, বিক্ষোভ মিছিল শেষে তারা আবারও কোর্টবাজার যে সিএনজি স্টেশন আছে সেই সিএনজি স্টেশনে তারা এই মুহূর্তে অবস্থান করছেন। সেই সিএনজি স্টেশন থেকে তারা এই মুহূর্তে সমাবেশ করবেন। আমরা দেখতে পাচ্ছি তারা এখানে ব্যানার টাঙিয়েছেন।
দুই গেলে দুই গেলে জুতা মারো তালে তালে, চাঁদাবাজি রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। দুই গেলে জুতা মারো তালে তালে, সন্ত্রাসীদের রাস্তা না। আমার ভাইয়ের হামলা কেন? জনগণের হামলা কেন? আমার ভাইয়ের হামলা কেন? আমার ভাইয়ের হামলা কেন?
গত পরশুদিন আমাদের 10টা গাড়ি মরিচা স্টেশনের সম্পূর্ণভাবে আমাদের 10টা গাড়ি মরিচা ফয়সাল নামের একজন সন্ত্রাসী, একজন মরিচা বিশ্বস্ত সন্ত্রাসী বলতে পারে না, যে সন্ত্রাসী গরি আমাদের 20টা গাড়ি হত্যা হওয়ার পরে সিরিয়াল দিয়ে সকাল 9টা বাজে, সকাল 9টায় আমাদের গাড়ি লম্বর লেগেছে। সম্পূর্ণ গাড়ি তো যাত্রী নামাই নামাই 10টা গাড়ি হলো দিন অনুমান নিজে 10টা গাড়ি আমাদের যখন আনতে গেছে, আমাদের সভাপতি আরফাত চৌধুরী সহ সম্পূর্ণ গাড়ি আমরা কমিটি সহ আনতে গেছি, তারা আমাদের ওর আবার উপর হামলা করে আমাদেরকে মরিচা বাজারতে দাবাই দিয়েছে। আমরা প্রশাসনের উদ্যোগ লই, তার মধ্যে একদিন তারা সম্পূর্ণ নেতা কর্মী লই যায়, উখিয়া থানার প্রশাসন লই যায়, বাদ আমার তো জয়ের গাড়ি আনা হয়েছে। এই আমার প্রশাসন তারা 24 ঘন্টার ভিতরে এই ফাঁসির না বলে চাঁদাবাজি তারা ফাঁসি লাগে 24 ঘন্টার ভিতরে আর এমনিতে এই তো লাগাতার এই ফুটবল বাড়িতে চলে যাও, লাগাতার লাগাতার থাকিব। এই ফুটবল চাঁদাবাজি করে, চাঁদাবাজি আর ফুটবল নাই, আর উখিয়া ফুটবলের মা চাঁদাবাজি নাই, সন্ত্রাস নাই। আর এদিকে এই সভাপতির বিনা বিনা গিয়ে চাঁদাবাজি বলে ওই আমি সভাপতি 24 মাসের ভিতরে হনদিন 10 মিনিট দিন ভ্রমণ করলে বাজার তার মধ্যে দেখুন লাইন ভাই। আর 10 মিনিট দিন কে হন কে হয়ে পারলে, হন ড্রাইভার, হন দেশের মানুষ প্রশাসন হয়ে পারলে, আর ফুটবলের তো মধ্যে দেখেছেন। এটা একজন মানুষ থাকিলে। আর প্রশাসন তারা যে 24 ঘন্টার ভিতরে চাঁদাবাজের ভিতরে আরো দেখা করলো, নইলে আরো লাগাতার ফুটবলের আন্দোলন থাকিব, আন্দোলন চালাত থাকিব, আন্দোলন চালাত থাকিব ফুটবলের পিছনে পর্যন্ত। আর ইতে যারা সভাপতি আরফাত চৌধুরী চাঁদাবাজি ইতিহাস, ইতে আরফাত চৌধুরীর দাদার দিনে হতে ভয় পারবে। ইতে আরফাত চৌধুরীর জমির নাতি, ইতার হতিয়ান দিতে, ইতার হতিয়ান দিতে ভয় পারবে। ইতে তো চাঁদাবাজ কর, 17 বছর আওয়ামী সরকার ক্ষমতা আছে। ইতে চাঁদাবাজি করে তো কেন করে জুয়াইলো, কেন করে জুয়াইলো, আর কেন করে জুয়াইলো। ইয়া আছে। আওয়ামী লীগের মামলা, 75টা মামলা করতে আছে। সব এমনিতে 75টা মামলা আমি আবার করে পছন্দ আছে। ইতে কেন করে তুমি চাঁদাবাজি করছে বলে ঘর করছে, ইতে তো আর মাঝে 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 করতে পারবি। কিন্তু বাইরে দিল, যার যার কেন যার যার কে সাথে ব্যবহার করতে। ইতে সেটি বিচার করতে। ইতে জমির নাতি, রহিম মিয়ার নাতি, তার দাদার হতে নিতে মান্য ব্যবহার করতে। হ্যাঁ, বলো, তার দাদার হতে নিতে মান্য ব্যবহার করতে। ইতে বলে কি আর চাঁদাবাজি করে। ইতে এদেশের যেদিন মসজিদ, মাদ্রাসা, স্কুল, দল খেলা, বলি খেলা, উঠ খেলা, সম্পূর্ণ মানুষের মধ্যে জায়গা ব্যবহার করছে। সম্পূর্ণ মসজিদে, মাদ্রাসা, স্কুলে কাজে সম্পূর্ণ জায়গার মাঝে আজ এরপর তিন আমি থেকে বেরোয় হয়েছে। আজ মৃত্যু না মানে না হলে মাদ্রাসা যাওয়া যেত। 24 বছর হয়েছে, আরো সুন্দর সভাপতি হয়েছে। এই যাবত।
কারো বলে চাঁদাবাজি ডাকে, কারো বলে এন ডাকে, তারপরে বলে তো জানি আছে। আমি তার বলে ছাত্র হিসাব দিয়ে তারপর করতে যায় আমার লোকের আর সদস্য ভিতর আর বলছি শ্রমিক শুধু আনলো বলছে শ্রমিক শুনলো নিরহ মানে আমরা কোনো ওদিন আর আছে এই পর্যন্ত আর শ্রমিকের ইতারে 24 ঘন্টা করে লাগাতার আন্দোলন হালিয়ে দিয়েছিল বেপুরা হাত তুলে হালিয়ে আন্দোলন। আসসালামু আলাইকুম।
কোটবাজার সিএনজি ড্রাইভারের উপর হামলাকারী কোটবাজার উখিয়া সভাপতি আরফাত হোসেন চৌধুরীকে নিয়ে চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন বক্তব্য দেওয়ায় সন্ত্রাসী ফয়সালকে এই উখিয়া উপজেলার এই কিছু কিছু গুন্ডা সিন্ডিকেট এই ফয়সালকে এই চাঁদাবাজি করার সুযোগ দিয়েছে। ফয়সাল একজন চাঁদাবাজ। এই ফয়সালের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা আছে, ওয়ারেন্ট মামলা আছে। আমি উখিয়া উপজেলার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই চাঁদাবাজ ওয়ারেন্টকৃত ওয়ারেন্ট আসামি চাঁদাবাজ ফয়সাল, এই কোনো কোনো থানার বাইরে। আমি 24 ঘন্টার মধ্যে এই সন্ত্রাসী চাঁদাবাজকে গ্রেপ্তার করার দাবি করতেছি। নাইলে আমরা আরফাত হোসেন চৌধুরী সহ, আমাদের শ্রমিক নেতা আরফাত হোসেন চৌধুরী সহ 24 ঘন্টার মধ্যে যদি ফয়সালকে গ্রেপ্তার করে না হয়, আমরা আন্দোলন করতে থাকবো। আমরা আমাদের আন্দোলন শেষ করবো না। আমি 24 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টার মধ্যে যদি এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করে না হয়, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখন বক্তব্য নিয়ে আসবেন সিএনজি সমিতির সহসভাপতি নুরুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সমাবেশ আগামী 25 বৃহস্পতিবার সকাল 9টা পরীক্ষা পালন সরাসরি আসার সিএনজি আর কুটবাসী যাওয়ার সিএনজি। এই করটিয়া পালং ইউনিয়নে রাতাবাড়ি 5 নম্বর ওয়ার্ডের চিহ্নিত সন্ত্রাসী ফাইসালকে আমাদের সিএনজি গুলো আটক করে 10টা গাড়ি মোবাইল সহ 1200 700 টাকা ছিল পকেটে, সবগুলি সহ ছিনতাই করে গাড়িগুলো সবগুলো ফাটাবাড়ি বাজারে নিয়ে গেছে। তো বাদে আমরা যখন রোড আছি, আমরা কোটবাজার আন্দোলন করছি, আন্দোলন করছি, আমরা সভাপতি এসে, আর আসছি, আর সভাপতি আরফাত চৌধুরী, উখিয়া ডিগ্রি কলেজের
বাবা তো বাজু আর আর হয়তো আর পুরা ইউ আমরা গাড়ি কোথা সব কিছু লারি গেল, আর বেশি লারি গেল বাজু লারি আজ মরিচা গেলাম, মরিচা গেল লারিয়ার পরে পরে সন্ত্রাসীর ফাইসলের বাহিনী পাইছ আর বাজু দেখতে লাথি লাথি মারিতে হারার আবার দৌড়াইয়ে দৌড়াই আর কুপারা আইয়ে কুপারা গিয়ে বাজে আর বেশিরভাগ গাড়ি তো গাড়ি তো গাড়ি পড়ে গেলে গাড়ি নদী তোমার তোমার হয়তো আর আর টিয়া দিয়া পড়িব। এরপর বাজে আর গাড়ি ন দে আর শুক্রবার বেশিরভাগ দিন দিয়ে আর চেষ্টা করতে গাড়ি না ভাই শুক্রবার দিন দিয়ে না শহর আর বাজে হয়তো বা তোয়াই রে ড্রাইভার বিয়াকিন এসোখানে গাড়ি লই কক্সবাজার জেলা সভাপতি উঠিয়া টেকনাফ গরিবের নয়নের মণি শাহজাহান চৌধুরী তাকে জেলা বাজে আর হাতে বুঝাইলাম এই আর সমস্যা। শাহজাহান চৌধুরীর মাঝে খান্দিটা দিকে আর গরিবের অসহায় মানুষের গাড়ি 10 গাড়ি 1000 টাকা হামাইলে ভাই 10 15,000 টাকা দুদিনে ইতারা ফোন হচ্ছে রোজা মাঝে ড্রাইভার হন জানান ডেলি খামাই ডেলি ইস্তারি করে মনে ড্রাইভার সংসার চালাতে 10 গাড়িতে ব্যবহার হয়েছে। শাহজাহান চৌধুরী সাহেব ফোন করি আর আর লই যাই বাজি গাড়ি কিন দিয়ে দে আর গাড়ি আননি আনি আর ইয়ার পরবর্তী যাই রে শুক্রবার বিশেষ দিন আনি শুক্রবার দিন বাজি মহরমের পরে এই সন্ত্রাসী এই ফাজিল্লা আর সভাপতির বিরুদ্ধে সন্ধান সমাধান করি বিয়াকুলের ফেসবুকে দি আর সভাপতি সাহায্য করে ফেসবুকে দিয়ে আমাদের আর সভাপতি সাহায্য পাইলে পরীক্ষা হয়ে পাইলে আর ওখানে আর আজ কোনো আজ দিন ফটো করে ফেলে ইনশাআল্লাহ। আর হইলে হনিল্লা আর উখিয়া মরিচা কোটবাজার রেঙ্গুর হাসপাতাল আর সব দেখুন কথা যদি আর দাবি যদি আর উখিয়া উপজেলা প্রশাসন মহোদয় ওগুলো আবেদন জানাই এই ফাজিল্লার 24 ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করলে আর সমিতি বেতন মেলিয়ে আর 24 ঘন্টার ভিতরে পরে আন্দোলন করে রাস্তা করে দিন ইনশাআল্লাহ। আর এই কোটবাজারের জনসাধারণ জানে, মালিক সমিতি জানে, আর কোটবাজার মানুষের মূল্যায়ন হান করি মাইন দাম সুরাই উপর লাইন দিন নয় রাত তখন ইতার 500 টাকা দেখা বাজিয়ে মাইন দাম সুরাতে বেতন বাদে 500 টাকা 700 টাকা নইলে আর দেখুন দেখুন আর কোনোদিন যাত্রী লই ব্যবসা বাণিজ্য লই খনিকের লই আসার বাবা হার করি না করি সবসময় আর ড্রাইভার অফিসে ডাকলে হইতে যাত্রী যে হবে হোক শান্তি হবে হতে পাইবা, শান্তি ভাবে হতে পাইবা, শান্তি রাখিবা। যাত্রী মানে তারা প্যাসেঞ্জার আর আর ফেট ইটা আমি আর নগরী আর নামাজিম রোডের মাঝে ইটা আর বাসা করিব। ও বাজু আর একটা দাবি তো হনিল্লা আমার সভাপতি আরফা চৌধুরীর বিয়ান লিখিতে অপকরণ চালাইয়ে কোটবাজারের ফোন মাঝে ফাতুরি নাম নচাইলে যদি নাম নচা এ ফাজিল্লার তোমার সত্য আর কোটবাজার কাছে দিন ইনশাআল্লাহ। আর আজ আল্লাহ বাসা রাখিলে আর ফাজিল্লা আর কারণ কিয়া আর সভাপতি বিয়া কোনো জানন অনেকে তো 5 টিয়া 10 টিয়া 20 টিয়া 5,000 টিয়া 5 লাখ টিয়া হনিকে ফাটা হইলে হনি পারিব ইনশাআল্লাহ। আর সভাপতির বিরুদ্ধে দিয়ান মান সম্মান ক্ষতি করছে।
তো এখন শুয়েছে রান আউট দেখতেছে।
আর এহুল আবেদন আমার জানার উখিয়া থানার, উখিয়া উপজেলার সভাপতি, উখিয়া থানার নবনির্মাণ মণি শাহজাহান চৌধুরী, ফিরোজ জাহান চৌধুরী, সুজান আহমদ চৌধুরী, আর সমিতির পক্ষ থেকে, অসহায় মানুষের পক্ষ থেকে, আর আরফাত চৌধুরীর পক্ষ থেকে, আর আরফাত চৌধুরী নাজাল গেছে, ইয়ান দিল্লির পক্ষ থেকে, আরফাত চৌধুরী সুনাম ধন্য করবার পক্ষ থেকে আমি আকুল আবেদন করি। আর সামনে সাংবাদিক ভাইয়েরা, যারা পরিশ্রম হয়েছে, কষ্ট হয়েছে শ্রমিকেরা, মালিকেরা, আর খুব সাধারণ সবাইকে আমার সমিতির পক্ষ থেকে আকুল আবেদন জানাই। আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই, বেলা ভাই, দেখা যাক।
আসসালামু আলাইকুম। দুদিন আগে মরিচ্যা বাজারত্তুন উখিয়া সিএনজি সমিতির 10 জন ড্রাইভাররে অপহরণ গরি নিযাই, চাঁদা ন দেদে, ইয়ানল্লা অপহরণ গরি নিযাই সারাদিন রাখি এনে তারার যে শারীরিক মানসিক নির্যাতন গইজ্জে। আরফাত হোসেন চৌধুরী এবং সিএনজি সমিতির যারা পরিচালনা কমিটির সদস্য আছিল, তারা তাৎক্ষণিক ঘটনা জানিবার পরে প্রশাসনরে অবগত গইজ্জে। তারা ইয়ান লইয়েনে মরিচ্যা বাজার প্রতিবাদ গইত্তে গিয়ে তো তারারে লাঞ্ছিত গইজ্জে বাজি অল। তারারে লাথি দি, ধাক্কা মুক্কি দি, মরিচ্যাত্তু নির্যাতিত গরি এনে কোর্ট বাজার পৌঁছাইয়ে। বরং সে ওই চাঁদাবাজ ফয়সাল নাটক গরি, সংবাদ সম্মেলন গরি, ওই লেডি হিটলার শেখ হাসিনাত্তু শিক্ষা দে। হইয়ে দে আরফাত চৌধুরী নাকি চাঁদাবাজ, কোর্ট বাজার সিএনজি সমিতি চাঁদাবাজি গরে। আরফাত চৌধুরী হন জানো না ফয়সাল? আরফাত চৌধুরী উখিয়া থানার বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম রশিদ আহমদ চৌধুরীর সুযোগ্য নাতি এবং জালিয়াপালং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আছিল রশিদ আহমদ চৌধুরী। আরফাত চৌধুরী চাঁদাবাজ নয়, আরফাত চৌধুরী শ্রমিক দরদি, গরিব দরদি নেতা। আরফাত চৌধুরীর বিরুদ্ধে যদি হনো চাঁদাবাজ, এন্ডিল্লা যদি হনো তুঁই প্রমাণ দিত পারো দে, আরফাত চৌধুরী হালিয়া পদত্যাগ গরিবি, আর আরফাত চৌধুরী পক্ষত্তু হই যায়। তুঁই যে চাঁদাবাজি নিজে গরি, আর আবার আরফাত চৌধুরীরে চাঁদাবাজ বানাইবল্লা হইয়েনে নাটক গইজ্জো, ইয়ান আঁরা মানি ন লইয়ুম। প্রশাসনের প্রতি আঁরার আকুল আবেদন, 24 ঘন্টার মধ্যে যদি আর ফয়সালরে যদি গ্রেপ্তার ন গরে দে অয়, আঁরা সাধারণ শ্রমিক এবং সাধারণ জনতা, আঁরা আন্দোলন গরিয়ুম, আন্দোলনর মধ্যে থাকিয়ুম। এই বলে আঁর সংক্ষিপ্ত বক্তব্য শেষ দিলাম। আসসালামু আলাইকুম। আজকের সভা সমাপ্ত করে দিলাম। ধন্যবাদ।
আর তো পাঁচবার লাইভ।
ওই ক্লিয়ার করে দাও, ক্লিয়ার।
দর্শক দেখছেন, এই মুহূর্তে ঠিক 3টা 22 মিনিট বাজে। এখন তারা আজকের প্রোগ্রামটি এখানে সমাপ্ত করলো। একটু আগে আমরা দেখতে পেলাম এখানে প্রোগ্রাম শেষ করে তারা স্থগিত করে এখান থেকে চলে যাচ্ছে। তবে তারা জানিয়েছে যদি অতি শীঘ্রই তাকে গ্রেপ্তার করা না হয় তবে তারা এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ তারা অবিরত রাখবে। দর্শক, এই ছিল আজকের কোটবাজার স্টেশন থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। কক্সবাজার জার্নালের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।